প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, 17ই আগস্ট। দিনের প্রধান চিন্তা। অন্তর বিকাশের জন্যই আমাদের আনন্দের প্রয়োজন। মুখস্থ করা যায়, এই জীবন তরুর মূল তুমি নাথ। না জানিয়া সে গোপন কথা তুলিল এ বৃক্ষ শির তার আলোকের দিকে, ছড়াইল শাখা কত তার, হইল যেন সে আকুল উড়িবার লাগি। কিন্তু পৃথিবী তাহারে রাখিল ধরিয়া দৃঢ় হাতে, আর বায়ু রৌদ্র বৃষ্টি করিল তাহার কত যে যতন, তাই সে হইল ফসল পূর্ণ তার রসে। উপদেশ। শ্রী ভগবানের সঙ্গে আমরা জীবনকে গভীরভাবে বাঁধিয়া রাখিব। এ কাজ যদি করিতে পারি, তবেই আমরা এই জীবন পথে আনন্দে চলিতে পারিব। বিশ্বজগৎ ভগবানের সত্তায় পরিপূর্ণ। কখনো কখনো আমরা দুয়ার বন্ধ করিয়া রাখি, কাজেই তিনি মর্মভেদ করিয়া ঢুকিতে পারেন না। তখন আমাদের প্রাণ মন শুষ্ক রসহীন হইয়া পড়ে। আমিত্বের চেতনা হৃদয়কেও শুকাইয়া ফেলে এবং সীমাবদ্ধ করে। তখন সকলই একেবারে শুষ্ক মনে হয়। আবার যখন আমরা ঈশ্বরের দিকে দুয়ার খুলিয়া দিই, তখনই আনন্দ ও মাধুর্য আস্বাদন করি। প্রার্থনা। সর্বদীপ্তিমান প্রভু, আমি যেন তোমার পুণ্য আশীর্বাদের দিকে নিজেকে মুক্ত করিয়া দিতে পারি। প্রভু, আমি যেন সারাদিন তোমারই আলোতে হর্ষচিত্তে বিচরণ করি। একমাত্র তোমার মধ্যেই যেন আমি আনন্দ ও আশ্বাস খুঁজিয়া পাই। তোমার প্রেমময় আলিঙ্গনের মধ্যে আমাকে নিরাপদে রক্ষা করো।